নমস্কার, Pancha Bahar চ্যানেলে আপনাকে স্বাগত। রোগা হওয়ার কথা ভাবলেই প্রথমেই যে খাবারটির কথা মনে আসে সেটি হলো chia seed. রোগা হওয়ার সঙ্গে চিয়া সিডের পরোক্ষ সংযোগ কিন্তু রয়েছে। আমরা মোটামুটি সবাই জানি যে চিয়া সিডকে সুপার ফুড বলা হয়, কারণ এতে অনেক বেশি পরিমাণে রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম, কার্বোহাইড্রেট, ফাইবার। স্বাস্থ্য সচেতন বাঙালির মন জয় করে নিয়েছে এই বীজটি। তবে চিয়ার সুফল পেতে হলে খেতেও হবে কিন্তু সঠিক সময়ে ও সঠিক পরিমাণে। দিনের যে কোনো সময়ে ইচ্ছে মতো chia seeds খেলে হিতে কিন্তু বিপরীত হতে পারে। তাই আজকে আমি আপনাদের জানাবো chia seeds খাওয়ার উপকারিতা, খাওয়ার সঠিক সময় ও প্রতিদিন ঠিক কতটা পরিমাণে খাবেন, এবং অবশ্যই জানাবো বেশি খেলে কী ক্ষতি হতে পারে। প্রথমে বলবো chia seeds খাওয়ার উপকারিতা। চিয়া সিডে প্রচুর পরিমাণে আঁশ জাতীয় উপাদান রয়েছে, যা খেলে আপনার পেট ভরা মনে হবে, এর ফলে খিদে কম পাবে। চিয়া সিডের সঙ্গে জল মেশালে তা আয়তনে কয়েক গুণ বেড়ে যায়, তাই chia seeds খেলে খাবার খাওয়ার প্রবণতাটা অনেকটাই কমে যায়। এছাড়া এই বীজে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা শরীরের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, আর এই দুইয়ের প্রভাবে দ্রুত ওজন কমতে থাকে। chia seeds শরীরের হৃদরোগের ঝুঁকি ও কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। chia seeds রক্তে ব্লাড সুগারের মাত্রা স্বাভাবিক রাখে, যা ডায়াবেটিসের ঝুঁকি কমিয়ে দেয়। এছাড়াও chia seeds শরীর থেকে বর্জ্য পদার্থ বের করে, গ্যাসের সমস্যা কমাতে সাহায্য করে এবং ভালো ঘুম হতে সাহায্য করে। কাজ করার পর ক্লান্তি দূর করতে ও স্ট্যামিনা বাড়াতে বিশেষ ভূমিকা রাখে এই chia seeds. কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে ও মলাশয় পরিষ্কার রাখতেও সাহায্য করে chia seeds. বদহজম থেকে বাঁচায় এবং সঠিকভাবে হজম প্রক্রিয়াতেও সাহায্য করে। চিয়া বীজ মানব শরীরের মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে, কাজে মনোসংযোগ বাড়ায়, স্মৃতিশক্তি বৃদ্ধি ও একাগ্রতা বজায় রাখতেও সাহায্য করে। হাঁটু ও জয়েন্টের ব্যথা দূর করতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট পদার্থ শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে, যা ব্যায়ামের পর পেশির ব্যথা ও ক্লান্তি দূর করতেও সাহায্য করে। কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফাইবারের ভালো উৎস হওয়ায় এর পুষ্টি উপাদান শরীরে শক্তি প্রদান করে। এখন বলবো chia seeds খাওয়ার পরিমাণ এবং কিভাবে কখন খাবেন।
প্রতিদিন 1 থেকে 1.5 টেবিল চামচ chia seeds আমাদের শরীরের পুষ্টির জন্য যথেষ্ট, কারণ এতে যথেষ্ট পরিমাণে omega-3 fatty acid, fibre, protein, calcium, zinc এবং ফসফরাস রয়েছে, যা আমাদের নানা ধরনের রোগ থেকে মুক্তি দেয়। এখন বলবো কখন খাবেন এবং কিভাবে খাবেন। সবচেয়ে ভালো সকালবেলা ঘুম থেকে উঠে জলে ভেজানো chia seeds খেতে পারলে খুব ভালো রেজাল্ট পাবেন। জলে সারা রাত চিয়া বীজ ভিজিয়ে রাখুন, তারপর সকালে খালি পেটে খেয়ে নিন। চাইলে ওটস, পুডিং, জুস, স্মুদি ইত্যাদির সঙ্গে মিশিয়েও খাওয়া যায়। এছাড়া কেউ চাইলে টক দই, রান্না করা সবজি বা স্যালাডের উপর ছড়িয়েও খেতে পারেন। সকালে খালি পেটে যেমন খেতে পারেন, তেমনি আবার রাত্রে ঘুমানোর আগেও এটি খাওয়া যায়। এখন বলবো চিয়া সিডের অপকারিতা। চিয়া সিড বেশি খেলে পেটের সমস্যা দেখা যায়। এটি বেশি খাওয়ার ফলে ওজন অতিরিক্ত মাত্রায় কমে যেতে পারে, যার ফলে শরীর দুর্বল হয়ে কাজ করার ক্ষমতা হারাতে পারে। এটি একদিকে যেমন দেহের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, তেমনি খাওয়ার ফলে উচ্চ রক্তচাপের সমস্যা দেখা যায়। chia seeds কিছু ওষুধের সাথে প্রতিক্রিয়া সৃষ্টি করে। যারা নিয়মিত ওষুধ খান তারা অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে chia seeds পরিমাণ অনুসারে খাবেন। অনেকেরই এই চিয়া সিডে অ্যালার্জি থাকতে পারে। যদি খাওয়ার পর ফুসকুড়ি, চুলকানি বা শ্বাসকষ্ট হয় তাহলে না খাওয়াই ভালো। গর্ভবতী এবং সদ্য মা হওয়া মহিলারা chia seeds খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তাহলে বন্ধুরা, আজকের এই চিয়া সিডের টপিক্সটি এখানেই শেষ করছি। আমার এই টপিক্সটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আবার অন্য কোনো দিন নতুন কোনো টপিক্স নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।